নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলু, পটল আর অল্প একটু মুসুরির ডাল দিয়ে খুবই সুস্বাদু recipe শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে পটল লম্বা করে কেটে নিয়েছি, আলু কিন্তু লম্বা করে কেটে নিয়েছি আর অল্প পরিমাণে ডাল নিয়েছি। তো প্রথমেই এই ডালগুলোকে একটি বাটিতে ঢেলে নেব আর জল দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব, কারণ মুসুরির ডালে অনেক পরিমাণে পাউডার থাকে, যার কারণে ডাল রান্না করার আগে ভালো করে ধুয়ে নেওয়াটা ভীষণই দরকার। তো এখানে জল পাল্টে পাল্টে 3বার ডাল ধুয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটিকে একটি সাইডে সরিয়ে রাখবো। এবার রান্নাটি শুরু করছি। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 3 টেবিল চামচ তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে আলু ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। তো এখানে লম্বা করে আলু দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আলু 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। আলু আর পটল একসাথে আবারও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আবারও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু লাগে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে, আলু পটল মিডিয়াম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলেতেই কিন্তু রান্না করে নেব, বাকি তেল কিন্তু আর বেশি দেব না। তো এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা একটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমাকে আগামী দিনেও অনেক ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে এর মধ্যে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কালারের জন্য হাফ চামচ হলুদ দিচ্ছি।
এবার কিন্তু এই মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার সাথে অবশ্যই থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখানে মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে জল ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুরির ডাল ঢেলে দিচ্ছি। এবার মুসুরির ডাল এই মশলার সাথে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ 4 ভাগ করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ থেকে স্লাইসগুলো বার করে নিয়েছিলাম। তো এইভাবে একদিন আলু পটলের তরকারি রান্না করে দেখবেন, এর স্বাদ এতটাই ভালো হয় যে একদিন রান্না করলে কিন্তু রোজ এইভাবেই তরকারিটা বানাতে ইচ্ছা হবে। তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছে, একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবার 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, লবণ কিন্তু আমি আগে দিয়েছিলাম, যার কারণে এখন আমি লবণের পরিমাণ খুবই অল্প দিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ দেখতে পাচ্ছেন বেশ খানিকটা দিয়েছি, কারণ ডাল সেদ্ধ হবে, আর ডাল কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু জল টেনে নেবে, যার কারণে জলের পরিমাণ একটু বেশি দিলাম। এবার নাড়াচাড়া করে দিয়েছি। তো ঝোল ফুটতে শুরু করেছে। এখন ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন ঢাকা লাগিয়ে 4 থেকে 5 মিনিট হতে দেব। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারবেন। এখানে 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখানে আলু পটল কিন্তু সমস্তটাই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর ডাল কিন্তু খুব ভালো মতো এখনও সেদ্ধ হয়নি, যার কারণে আরও 2-3 মিনিট এইভাবে রান্না করব। তো আরও 3 মিনিট রান্না করার পর ডাল দেখতে পাচ্ছেন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার ফলে স্বাদ কিন্তু খুবই ভালো হবে। আর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ওভেন বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা এই রান্নাটি খুবই সহজে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। রান্নাটি অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এই অত্যাধিক গরমের জন্য এই রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট বন্ধুরা, কারণ অল্প তেল মশলাতে অত্যন্ত সুস্বাদু একটি recipe. এটি আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন।